অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ। আজ আপনার এবং আপনার পরিবারের লোকজনের জন্য ছোটখাটো ঝগড়া হতে পারে, যার ফলে আপনি উদাস হয়ে পড়বেন। মনে হচ্ছে আজ সবাই ভালো মুডে নেই, সেই জন্য আপনাকে সাবধান হতে হবে। নিজের ভাবনা প্রকাশ করার জন্য একটুও দ্বিধা করবেন না। এর ফলে আপনি নিজের সম্পর্ককে মজবুত করতে পারবেন। রাশি মেষ রোম্যান্স। আজ আপনার সঙ্গে কোনো নতুন ব্যক্তির আলাপ হতে পারে। এই ব্যক্তি বিদেশিও হতে পারে। আপনি যদি একা অভিভাবক হন তাহলে আজ হয়তো এমন কাউকে পাবেন যে আপনার সঙ্গে সব ধরনের সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারে। আপনি অবশ্যই সেখানে থাকবেন এবং সকলের সঙ্গে মিশে যাবেন, কারণ আপনার উপযুক্ত সঙ্গী হয়তো আপনার আগমনের জন্য অপেক্ষারত। রাশি মেষ ক্যারিয়ার। কর্মজগতে আপনার আকাঙ্ক্ষা আপনাকে ভালো ফল দেবে। সবসময় পারিপার্শ্বিক সবাইকে উৎসাহ প্রদান করুন। আপনি যদি অর্থনৈতিক বিভাগে বা ম্যানেজমেন্টে থাকেন তাহলে ক্রমাগত প্রচেষ্টা আপনাকে অবশ্যই ভালো ফল দেবে এবং আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে আপনি কোনো ভুল করছেন না। রাশি মেষ ফাইন্যান্স। যদি আপনি কোনো জমি বা প্রপার্টিতে বিবাদ সংক্রান্ত ব্যাপারে জড়িয়ে পড়েন তো আপনি দেখতে পাবেন হঠাৎ করে প্রচুর সমস্যা এসেছে এবং তার সমাধানও হয়ে গেছে। আপনার প্রচণ্ড পরিশ্রম বর্তমানে আসা বাধা দূর করে দেবে এবং আপনি নিজের ব্যবসাকে খুব ভালো করে সঞ্চালনও করতে পারবেন। রাশি মেষ হেলথ। আজ আপনি শরীরের দিক থেকে প্রচণ্ড সুস্থতা বোধ করবেন। আপনার কাছে সঠিক মাত্রায় প্রাণস্পৃহা থাকলে তার প্রয়োগ প্রয়োজনীয় ব্যায়ামে করবেন। আপনি নিজেকে সুস্থ রাখার ভালো তালিকাগুলি বজায় রাখুন। এতে আপনি দেখবেন যে আপনি তরতাজা ও সুস্থ বোধ করবেন। রাশি বৃষ ওভারভিউ ওয়ান সেভেন্টি সিক্স। আজ বিশ্রাম নিন আর বন্ধুদের সাথে আনন্দ ফুর্তি করুন। কিছুদিন হলো মানসিক চাপের কারণে আপনি ভালো কিছু অনুভব করছেন না, কিন্তু আজ সমস্ত দুশ্চিন্তাকে ভুলে আপনি নিজের বন্ধুদের সাথে ভালো সময় কাটান। আজ নিজেকে তরতাজা করার দিন। রাশি বৃষ রোম্যান্স। যারা একা তারা লক্ষ্য করবেন যে তাদের চারপাশে অনেকেই আছেন যাদের মধ্যে থেকে কাউকে পছন্দ করা যেতে পারে। আজ আপনার প্রতি যে সকলের নজর পড়ছে এটা অনুভব করুন, কিন্তু কারোর হৃদয় নিয়ে খেলবেন না। রাশি বৃষ ক্যারিয়ার। মোটামুটি আজকের দিনটি সকলের পক্ষে খুব ভালো। যারা স্টক মার্কেটে আছেন তাদের পক্ষেও আজকের দিনটি শুভ। রাজনীতিবিদরা আজ কোনো নতুন ঝামেলার সম্মুখীন হবেন না। রাশি বৃষ ফাইন্যান্স।
আজ আপনার জমি জায়গা, ব্যবসায়িক প্রতিষ্ঠান এই সব কেনবার জন্য লাভ হতে পারে, কেননা এই রকম আদান প্রদানে আপনার কাছে কোনো নতুন সম্পত্তি কেনবার অবসর হতে পারে, তো আপনি তাড়াতাড়ি সেটা কিনে ফেলুন। রাশি বৃষ, হেলথ। আজ আপনাকে আগুনজনিত বস্তু থেকে প্রচণ্ড সতর্ক থাকতে হবে। সংকেত এই হচ্ছে যে আপনাকে আগুন বা গরম বস্তু থেকে দূরে থাকতে হবে। আজ আপনি পুড়েও যেতে পারেন, যাতে প্রচণ্ড বেদনা হওয়ার সম্ভাবনা আছে। আপনার ধারে কাছে জল রাখবেন, যাতে প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। আর যদি আপনি নিজে একটু সাবধান থাকেন তো আপনার পক্ষে মঙ্গলজনক। রাশি মিথুন, ওভারভিউ। আজ আত্মনির্ভরতাকে নিজের মূল মন্ত্র করে তুলুন। বিষয় বাড়ির হোক অথবা বন্ধুদের, যদি কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় নিতে হয় তাহলে তা নিজেই নেবেন। সেই জন্যে এখন আপনি নিজের নির্ণয় ক্ষমতার ওপর দৃষ্টি দিন আর নিজের মনের কথা নিশ্চয় শুনুন। আপনি যতটা নিজেকে বোঝেন তার থেকে বেশি যোগ্যতা আপনার মধ্যে আছে। রাশি মিথুন, রোম্যান্স। আজ আপনি শান্তির দূত রূপে কাজ করবেন। কোনো কারণে আজ আপনার গার্হস্থ্য জীবন এবং আপনাদের সম্পর্কে সমস্যা দেখা দিতে পারে এবং সেক্ষেত্রে আপনি একমাত্র সেই ব্যক্তি যিনি এই সমস্যার সমাধান করতে পারেন। যথেষ্ট বিচক্ষণতার সঙ্গে কাজ করলে পরিস্থিতি খুব দ্রুত সুস্থ স্বাভাবিক হয়ে উঠবে। যদি আপনি কিছু সময় আপনার সঙ্গীর কাছ থেকে দূরে থাকতে চান তাহলে থাকুন। রাশি মিথুন, ক্যারিয়ার। আপনার লক্ষ্য আপনার মনকে সদা প্রস্তুত রাখবে। আত্মবিশ্বাস আপনাকে সহায়তা করবে, তাই নিজের কাজের আগ্রহকেই বেশি গুরুত্ব দিন, যা আপনাকে জিততে সহায়তা করবে। রাশি মিথুন, ফাইন্যান্স। আপনার রাজনীতিক যোগ্যতা এবং কঠিন পরিশ্রমে আপনার ভালো আয়ের সুযোগ হবে, যাতে আপনার বসের আপনার প্রতি ভালো ধারণা হয় এবং আপনার কঠিন পরিশ্রম করতে হবে, যেহেতু বসের নজর আপনার প্রতি আছে। আপনি মানুন আর না মানুন, আপনার সহকর্মীদের নজর আপনার কর্মকুশলতার প্রতি সারাক্ষণ থাকে। আপনি নিজের কাজের এইভাবেই উন্নতি করান আর সফলতা প্রাপ্ত হন। রাশি মিথুন, হেলথ। যদি আপনি তাদের মধ্যে একজন হন যারা খেতে খুব ভালোবাসেন, তাহলে ওই দিন যেদিন আপনি কিছু নতুন জিনিসের আবিষ্কার করতে পারেন, আজ আপনি খুব ভাগ্যবান, কেননা আপনার পরিপাক ক্রিয়া আজ ঠিক থাকবে। এই জন্যে আজ আপনি যে কোনো কিছু খাবার আনন্দ নিতে পারেন। রাশি কর্কট, ওভারভিউ। আজকে আপনি অত্যন্ত সন্তুষ্ট অনুভব করবেন আর নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে চাইবেন। ভালোভাবে তৈরি হয়ে যাবেন আর খুব আনন্দও করবেন। আপনার কাজকর্ম সব ঠিক আছে, আপনার সম্পর্কও ভালো আছে। রাশি কর্কট, রোম্যান্স।
আপনি বহুদিন ধরে একজন আকর্ষণীয় ব্যক্তিত্বকে খুঁজে বেড়াচ্ছেন এবং আজ আপনি তাকে খুঁজে পেয়েছেন। এই সম্পর্কটির মধ্যে যথেষ্ট সম্ভাবনা আছে, কারণ আপনারা দুজনেই ভালো ভালো চ্যালেঞ্জ নিতে আগ্রহী এবং আপনারা দুজনেই একঘেয়েমি পছন্দ করেন না। এই ধরনের লোকেরা সব সময় আপনাকে তাদের পায়ের তলায় রাখবে এবং আপনিও ঠিক তাই করবেন। রাশি কর্কট, ক্যারিয়ার। আজ আপনি বিশেষজ্ঞ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করুন যিনি আপনাকে আপনার কাজের ক্ষেত্রে উপদেশ দিতে পারেন। এটি একটি ভালো সিদ্ধান্ত। এতে আপনার পিছিয়ে পড়া জিনিস আবার আগের অবস্থায় ফিরে আসবে। রাশি কর্কট, ফাইন্যান্স। যারা ট্যুরিজম ব্যবসার সঙ্গে জড়িত আছেন তারা অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন। আপনার বেশি সময়টুকু ব্যবসায় দিন যাতে আপনার লাভ হয়। আপনি ব্যক্তিগত প্রচেষ্টার দ্বারা ভালো আয় করবেন। অতীতের অভিজ্ঞতা থেকে এটা প্রমাণিত হয়েছে যে আপনি ভালো কাজ করেন, তাই এই সুযোগে অর্থনৈতিক লাভ ওঠান। রাশি কর্কট, হেলথ। আজ আপনি কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন। এর জন্যে ভাবনাময় পরিস্থিতি অথবা শরীর আনচান হতে পারে। আপনি নিজের জীবনযাত্রায় পরিবর্তন আনুন, যেমন মশলাদার খাবার, খুব নুনওয়ালা, মাংসাশী, ধূম্রপান আর মদ ছেড়ে দিন। সঙ্গে আপনার আনচান ব্যাপারও চিন্তাকে নিয়ন্ত্রিত করুন। এতে আপনার পেটের সংক্রান্ত ব্যাপারও দূর হবে। রাশি সিংহ, ওভারভিউ। আজ আপনার জন্য বড় স্বপ্ন দেখার দিন। আপনার জীবনে কি করা উচিত আজই সেই সব জিনিসের তালিকা তৈরি করুন যা আপনি নিজের জীবনে করতে চান। এই দিশায় করা প্রচেষ্টা খুবই লাভদায়ক হবে। আজ থেকেই নিজের জীবনের উদ্দেশ্যকে প্রাপ্ত করার দিশায় কাজ শুরু করে দিন। রাশি সিংহ, রোম্যান্স। আজ আপনি নিজের চারপাশে সেই সব মানুষগুলিকে পেতে চাইবেন যারা আপনাকে সমর্থন করে এবং আপনাকে সবসময় কোনো কাজে উৎসাহ যোগায়। আজ আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে কোন মানুষগুলি আপনাকে সমর্থন করে আর কোন মানুষগুলি করে না। যদি আপনার প্রেমিক বা প্রেমিকা সেই লোকগুলির দলে পড়ে যারা আপনাকে সবসময় সমর্থন করে, তাহলে কেন তার সঙ্গে দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরি করছেন না? রাশি সিংহ, ক্যারিয়ার। কাজের ক্ষেত্রে আপনার দিনটি ভালো। আপনি এতদিন ধরে যে প্রজেক্টে কাজ করছিলেন তাতে সাফল্য আসবে। সর্বদা নিজের লক্ষ্য সম্পর্কে সতর্ক থাকুন। সকলে আপনার কাজ দেখে সময় মতো আপনাকে পুরস্কৃত করবে। রাশি সিংহ, ফাইন্যান্স। আজ আপনার ব্যবসায় খুব ভালো লাভ হবে। এই সুযোগটা ব্যবসা বাড়ানোর কাজে লাগান। নিজের উৎপাদনের বিস্তার করুন আর কাজে লেগে থাকুন। সফলতা আপনি নিশ্চয়ই পাবেন। শুভকামনা রইল। রাশি সিংহ, হেলথ। কোনো ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারে, এই জন্যে প্রয়োজনীয় উপায় করুন।
কার্য সংক্রান্ত চিন্তা আপনাকে বিব্রত করতে পারে। আপনি বাইরের অসুবিধাগুলি ঘরের ভিতরে আনবেন না, এতে ঘরের পরিবেশ নষ্ট হয়ে যায়। মনে রাখবেন যে আমাদের অশেষ ইচ্ছা, নেতিবাচক চিন্তাধারা আর অপরিসীম আশা, এসব কারণেই আমাদের স্বাস্থ্য খারাপ হয়ে পড়ে। আরাম অবশ্যই করুন। রাশি কন্যা ওভারভিউ। খুব কাছের বন্ধু আজ আপনার সাহায্যের জন্য এগিয়ে আসবে আর আপনাকে খুশিতেও রাখবে। নিজের সম্পর্ককে মজবুত করে তোলার জন্য আপনি খুব কষ্ট করেছেন আর আপনার প্রচেষ্টা সফল হয়েছে। আজ হলো আনন্দ ফুর্তি করার দিন, কারণ আপনার বন্ধুও আপনার সাথে আছে। রাশি কন্যা রোম্যান্স। যে কোনো গার্হস্থ্য সমস্যার আর সমাধান হতে পারে। যারা নিজেদের পছন্দমতো সঙ্গীকে বিয়ে করার ক্ষেত্রে পরিবার দ্বারা বাধাপ্রাপ্ত হয়েছেন, তারা দেখবেন যে আজ তাদের সমস্যার সমাধান হচ্ছে। আপনার রোম্যান্টিক জীবন কেমন যাচ্ছে তার পূর্ণ সুযোগ নিন। রাশি কন্যা ক্যারিয়ার। আজ আপনি আপনার সহকর্মী এবং বসদের সঙ্গে সাময়িক অনুষ্ঠানে মিলিত হতে পারেন। তবে মনে রাখবেন যে এটিও একটি কর্মসংক্রান্ত পরিবেশ। এখানে সকলে আপনাকে লক্ষ্য করছে, তাই সতর্ক থাকুন। রাশি কন্যা ফাইন্যান্স। আজ আপনার কোনো অপ্রত্যাশিত জায়গা থেকে লাভ হতে পারে, সেটা স্টক মার্কেটও হতে পারে। যদি আপনি ট্রেডিং কোম্পানিতে যুক্ত থাকেন তো হোজিয়ারি ব্যবসার ক্রয় থেকে আপনার লাভ হবে। আজ কোনো নতুন ঝুঁকি নেবেন না, লোকসান হতে পারে। রাশি কন্যা হেলথ। আজ আপনাকে আভ্যন্তরীণ সৌন্দর্যের প্রতি বিশেষ নজর দিতে হবে। খেয়াল রাখবেন যে আপনি আত্মসম্মানকে গুরুত্ব দেবেন আর নিজে সদর্থক ভাবনার প্রতি মনোযোগ দিন। আজ আপনি ভালো কাজে মন দিন, যাতে আপনি নিজের জন্য গর্ব অনুভব করতে পারেন। দিনের শেষে আপনি নিজেকে আত্মবিশ্বাসে ভরপুর পাবেন। রাশি তুলা ওভারভিউ। হারিয়ে যাওয়া কোনো বস্তু আজকে অনেকদিন পর ফিরে পাওয়াতে আপনার মুখে খুশি ছেয়ে থাকবে। আপনার ভাগ্য আপনার সঙ্গে আছে, সেই জন্য ছোট ছোট ব্যাপারেও আপনার চেহারায় খুশির আমেজ ছড়িয়ে দেবে। কিছু সময় বার করে অন্যান্য হারিয়ে যাওয়া জিনিসপত্র খুঁজুন, কে জানে কোথায় পাওয়া যাবে। আজকে নিজেকে খুব ভাগ্যশালী মনে করুন। রাশি তুলা রোম্যান্স। সম্প্রতি হয়তো আপনার সঙ্গী একটু আধটু উগ্র হয়ে উঠেছে, আর সত্যি হয়তো কোনো বিষয় সম্পর্কে তার সঙ্গে কথা বলতে হবে। সময় নিয়ে কথা বলুন এবং কোনো অপ্রয়োজনীয় ভুল বোঝাবুঝি এড়িয়ে আপনার বক্তব্য পরিষ্কার করুন। আপনারা একে অপরকে বুঝলেই দেখবেন যে আপনাদের শান্তি এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে। রাশি তুলা ক্যারিয়ার। আপনি হয়তো আপনার কর্মক্ষেত্র পাল্টাতে চাইছেন। বহুদিন ধরেই আপনার মনের মধ্যে সমস্যা চলছে। আপনি আপনার কোনো সিনিয়রের সাহায্য নিন। রাশি তুলা ফাইন্যান্স। সফলতার সিঁড়ি যখন এত চওড়া হয়ে যায় আর লম্বা হয়ে যায়, এর ওপর চড়া মুশকিল হয়ে যায়। বেশি খুশির জন্যে আপনি আমদানিকে বাড়াতে চান, কিন্তু যা পেছনে তা এত কম যে আপনি হতাশায় ভুগছেন।
আপনার জন্যে এইটা বাঞ্ছনীয় যে ছোটখাটো ব্যাপারে নিবেশ করুন। নিজের বাজেটকে আয়ত্তের মধ্যে রেখে এমন একটা যোজনা বানান যে ধীরে ধীরে আমদানি বাড়ে। ছোটখাটো খরচা তো আসতেই থাকে, এতে আপনার আর্থিক স্থিতির ওপর কোনো প্রভাব পড়বে না। রাশি তুলা, হেলথ। আজ আপনাকে আপনার শারীরিক, মানসিক ও ভাবনাত্মক ক্ষমতাকে বৃদ্ধি করতে হবে। আপনি জিম ও যোগের মাধ্যমে নিজের মধ্যে কাজ করবার ক্ষমতাকে বাড়াতে পারেন। এক্সারসাইজের পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি আগের থেকেও অনেক শক্তিশালী হয়ে উঠেছেন। আপনার শরীর ও আত্মবিশ্বাস দুটোই উন্নতি লাভ করবে। রাশি বৃশ্চিক, ওভারভিউ। আজকে হয়তো আপনি একটু টেনশনের মধ্যে থাকবেন, কারণ আপনার আত্মীয় স্বজন আপনার কাছ থেকে সাহায্য চাইতে আসবে। আজ আপনাকে কিছু অতিরিক্ত রেসপন্সিবিলিটি নিতে হতে পারে। আপনাকে যা করতে বলা হবে তা ভালো মনে করে করবেন, কারণ আপনার পরিবার এর বদলে আপনাকে সব সময় সাহায্য করবে। কারণ হয়তো আপনার পরিবার আপনার কাছ থেকে সহায়তার আশা নিয়ে বসে আছে। রাশি বৃশ্চিক, রোম্যান্স। আপনার আজকের দিনটা শুভ, কারণ আপনার সঙ্গীও আপনাকে কিছু দেওয়ার চেষ্টা করবে। আপনি রোজের জীবন থেকে কিছু সময় সরিয়ে রাখুন এবং একে অপরের সঙ্গে কাটান। শারীরিক সম্পর্কের থেকে এই সম্পর্কটি আপনাকে অনেক বেশি আনন্দ দেবে। রাশি বৃশ্চিক, ক্যারিয়ার। আপনি যদি ভ্রমণ শিল্পাঞ্চলে কাজ করতে চান তাহলে আজকের দিনটি খুব ভালো। আজ আপনার সামনে অনেক সুযোগ আসবে, তাই নিজেকে বাইরে বের করে দিন এবং দেখুন আপনাকে পথ কোথায় নিয়ে যায়। রাশি বৃশ্চিক, ফাইন্যান্স। আজকে আপনার যাত্রা সংক্রান্ত ব্যাপারে অর্থ ব্যয় হবে। প্রিয়জনকে উপহার দিতেও খরচ হবে। আপনার ধন সম্পত্তির সাথে আপনি উদারতা দেখাতে চান, কিন্তু এতে আপনার খরচ বাড়ছে ও আপনার চিন্তাও বাড়ছে। ক্ষমতার বেশি খরচ করবেন না, তবে উপহার অবশ্যই দেবেন যা আপনাকে ও যাকে দেবেন তাকে আনন্দ প্রদান করবে। রাশি বৃশ্চিক, হেলথ। আপনার দ্বারা সাধিত কার্য আপনাকে খুশি রাখতে সক্ষম হবে। খেয়াল রাখবেন যে আপনি অযৌক্তিক কথার মাধ্যমে চিন্তা বাড়াবেন না। যে কোনো ব্যাপারের ইতিবাচক দিকটি নেবার চেষ্টা করুন যাতে আপনার চিন্তা কম হয়। জীবনে সদর্থক চিন্তাধারা আনবার জন্যে আপনি সামাজিক কাজকর্মে নিজেকে ব্যস্ত রাখুন। এতে আপনি অন্যকে সাহায্য করবার যে মানসিক শান্তি তাকেও বুঝতে পারবেন, সঙ্গে সঙ্গে নিজেও খুশি থাকতে শিখবেন। রাশি ধনু, ওভারভিউ। আজ আপনাকে নিজের আশেপাশের কিছু লোকের সাথে সাবধান থাকার প্রয়োজন, কারণ তারা আপনাকে ঈর্ষা করে। আপনার বিচার যদি তাদের জন্য ঠিক নাও হয় তাহলেও তাদের মনে আপনার প্রতি ভুল ভাবনা জাগাবেন না। আপনি শুধু নিজের কাজ আর দায়িত্বের ওপর মনোযোগ দিন। এরকম করলে সবকিছু ঠিক থাকবে। রাশি ধনু, রোম্যান্স। আজ আপনার প্রধান কাজ হল যে আপনি আপনার প্রকৃত প্রেমের সঙ্গে সময় কাটান।
যে কোনো চাপই থাকুক না কেন, কারণ এই মুহূর্তে আপনার জীবনসঙ্গী আপনাকে বড় আনন্দ এনে দিতে পারে। আপনি জানেন যে সম্পর্ক নিজে নিজে তৈরি হয় না, আপনাকে তৈরি করতে হবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীকে সেই অনুভূতি দিন যার মাধ্যমে সে যেন বুঝতে পারে যে সে আজকের পৃথিবীতে আপনার জীবনে বিশেষ হয়ে উঠেছে। রাশি ধনু ক্যারিয়ার। আজ আপনার মনে হতে পারে যে আপনার সাম্প্রতিক বদলিতে আপনি হতাশ ও সন্তুষ্ট হয়েছেন, তবে এক্ষেত্রে আপনি বিশেষ কিছু করার ক্ষমতা রাখেন না। তাই নিজের বর্তমান পরিবেশের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিন। রাশি ধনু ফাইন্যান্স। আপনার জন্য আজকের দিনটি খুব ভাগ্যশালী। যদি আপনার লটারি খেলায় রুচি না থাকে তো কিছু দিনের মধ্যেই যদি গাড়ি আর প্রপার্টি কিনতে চান তো খেয়াল করুন আপনার ভাগ্যশালী নম্বর দরকার। রাশি ধনু হেলথ। আজ আপনি নিজের মধ্যে স্ফূর্তি অনুভব করবেন, আর এসব কিছুই ভালো থাকার কারণ হবে। আপনি স্বতঃস্ফূর্ততাকে টাটকা বাতাস নিতে এবং ব্যায়াম করার জন্য কাজে লাগান, যাতে এই স্ফূর্তি আপনার মধ্যে বরাবর জেগে থাকে। রাশি মকর ওভারভিউ। আজ আপনার বাড়িতে সুখ শান্তির পরিবেশ বজায় থাকবে। নিজের পরিবারের সাথে কাটানোর সময়ের ভরপুর আনন্দ নিন। আপনি খুব গল্প করবেন আর একে অপরের সাথে আনন্দ করবেন। আজ নিজেকে তরতাজা করার দিন। রাশি মকর রোম্যান্স। আপনি যদি একা হন তাহলে আপনার মন হতাশা ও দ্বিধায় ভরে উঠতে পারে, কারণ আপনি কিভাবে নিজের কথা ভাগ করে নেবেন তার সঙ্গে যাকে আপনার ভালো লাগে। এমন কোনো বন্ধু খুঁজে বের করুন যাকে আপনারা দুজনেই চেনেন, তিনি আপনাকে সাহায্য করতে পারেন। রাশি মকর ক্যারিয়ার। আপনাকে আপনার সহকর্মী ও অন্যান্যদের উৎসাহিত করতে হবে যাতে তারা আরও বেশি পরিমাণে কাজ করে। কর্মীদের সঙ্গে আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে শুধুমাত্র আপনার উদ্দিষ্ট লক্ষ্যেই পৌঁছে দেবে না, কর্মজীবনেও উন্নতি নিয়ে আসবে। রাশি মকর ফাইন্যান্স। নিজের গাড়ির প্রতি সম্পূর্ণ সাবধান হন, কেননা এটি চুরি যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনাকে নিজের মূল্যবান জিনিসপত্রগুলির ভালোভাবে দেখাশোনা করতে হবে, কেননা আপনার ভুল না হওয়া সত্ত্বেও তা চুরি হয়ে যাবার বা লোকসান হবার আশঙ্কা রাখে। আপনি এটা জেনে রাখুন যে আপনার কোনো প্রতিবেশী আপনার এই লোকসান করতে চলেছে। যদি আপনি সাবধান থাকেন তো আপনি এই লোকসান থেকে পুরোপুরি বাঁচতে পারবেন। রাশি মকর হেলথ। আজ শোবার আগে কিছু সাধন ভজন করুন যাতে আপনি মানসিক শান্তি পান। আপনার কাছে একটি চিন্তার বিষয় রয়েছে যার জন্য আপনার রাতেও ভালো আরাম হয় না। আপনি শোবার সময় যেসব চিন্তা আসে তাদের দূর করুন, তাহলেই সকালটা আপনার কাছে তরতাজা মনে হবে। রাশি কুম্ভ ওভারভিউ। আজ আপনি বাড়িতে ঝগড়া করতে পারেন। নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। এই ঝগড়া বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা অথবা বাড়ির দায়িত্বের বিষয় হতে পারে। ঝগড়া করা থেকে বাঁচুন আর নিজের বাড়ির শান্তি বজায় রাখুন। রাশি কুম্ভ রোম্যান্স। আজ হয়তো আপনি কারোর সঙ্গে মিলিত হবেন যে আপনাকে আকৃষ্ট করবে। একটু সতর্ক হন, কারণ এরা হয়তো একটা সম্পর্ক ভেঙে আপনার সঙ্গে আরেকটা সম্পর্ক তৈরি করতে এসেছে।
আপনি এদের সঙ্গে মিশতে পারেন, কিন্তু কোনো গম্ভীর সম্পর্কে যাবেন না। সময় নিন, ভেবে দেখুন যে আপনি এমন কিছুর মধ্যে যাচ্ছেন না যাকে বাইরে থেকে দেখে অর্থহীন মনে হয়। রাশি কুম্ভ ক্যারিয়ার। আজ আপনি দেখবেন যে আপনার সৃষ্টিশীল ক্ষমতা অথবা নমনীয় চিন্তাধারা দিয়ে আপনি সমস্যার সমাধান করতে পারছেন। কখনো কখনো অযৌক্তিক কোনো চিন্তাধারা দিয়ে এমন সমস্যার সমাধান হয় যা আপনি কখনো ভাবতেই পারেননি। রাশি কুম্ভ ফাইন্যান্স। যদি আপনি নতুন গাড়ি কেনার কথা ভাবছেন তবে তা আজ পরিণত করার কথা ভাবুন। শোরুমে যান, ডিলারদের সাথে দেখা করুন, এগিয়ে যান। যে গাড়িটা ছাড়া আপনার চলবে না ভাবছেন সেটা যদি আপনি পান তবে সেটা যথাশীঘ্র সেটা কেনার জন্য আবশ্যক কার্যপ্রক্রিয়া শুরু করুন, আর আপনি তাতে অনেক সন্তুষ্ট থাকবেন। রাশি কুম্ভ হেলথ। আজ আপনি ত্বক সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন আর চলে আসা অসুখ থেকে আরাম পাবেন। এর সাথে সাথে নিজের শরীরেরও খেয়াল রাখুন এবং সঙ্গে সঙ্গে পারিবারিক দায়িত্বও পালন করুন। রাশি মিন ওভারভিউ। এটা আপনার পরিবারের সাথে কোনো সমারোহে যাওয়ার সময়। কেমন করে আর কবে যাবেন তা বেশি ভাবার বিষয় নয়। যদি আপনি নিজের পরিবারের সাথে কোথাও বাইরে যাওয়ার সুযোগ পান তাহলে তার লাভ অবশ্যই ওঠাবেন, কারণ এরকম সুযোগ বারবার আসে না। এই সময়ের লাভ গ্রহণ করে আপনি খুব মজা করতে পারেন। রাশি মিন রোম্যান্স। আপনাদের প্রেমে কোনো নতুন চমক আসতে পারে, তাই কোনো নতুন পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। একে অপরের সঙ্গে দুজনকে নিজেদের রোম্যান্টিক চিন্তাধারা ভাগ করে নিতে সাহায্য করবে। এর ফলে আপনাদের সম্পর্ক আবার নতুন করে জন্ম নেবে। আপনাদের সম্পর্কের পক্ষে ভালো হবে যদি বিশ্বাস এবং পরিপক্কতা বৃদ্ধি পায় এবং সৃষ্টিশীল পদ্ধতির মাধ্যমে একে অপরের কাছে প্রেমের প্রকাশ করেন। রাশি মিন ক্যারিয়ার। আপনার কাজের ক্ষেত্রে আজকের দিনটি খুবই শুভ। আপনি আপনার কর্মক্ষেত্রে ও সাময়িক জীবনে উন্নতির জন্য সব দরজা খোলা রাখবেন। তাই নিজের লক্ষ্য ও দুর্বল স্থানগুলিকে চিনুন এবং তারপর ভেবে দেখুন কিভাবে উন্নতি সম্ভব। আপনি দেখবেন যে আজ আপনার নেওয়া পদক্ষেপ আপনাকে বহুদিন সাহায্য করবে। রাশি মিন ফাইন্যান্স। যদি আপনি স্বর্ণকার হন তো আপনার লাভ হবে, কাজে সফলতা পাবেন। সমস্ত সুযোগের দ্বারা নিজের কাজকে বাড়ান, নিজের বিক্রয়ের রাশিতে বৃদ্ধি হবে। এটা খেয়াল করুন যে কিছু আপনার খারাপ সময়ের জন্য বাঁচিয়ে রাখুন। রাশি মিন হেলথ। যদি আপনার রক্তচাপজনিত কোনো সমস্যা থাকে তো আজ আপনি দেখবেন যে আপনার এই অসুবিধা কিছুটা ঠিক হয়ে এসেছে। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু আপনি নিজের খাওয়া দাওয়া এবং ব্যায়াম ইত্যাদির দিকে নজর রাখুন, যেহেতু এর পরিণাম আপনার জন্য লাভদায়ক হবে। হঠাৎ করে যদি আপনার ওজনে বৃদ্ধি হচ্ছে তো আজ সেই দিন যেদিন এই সমস্যা নিয়ে বিচার করা দরকার।